মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। লোকসভা নির্বাচনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছেছি আমরা। এই লোকসভা নির্বাচনের একদম শেষ দফায় ভোট হতে চলেছে রাজ্যের 9টি আসনে। দূরত্বের নিরিখে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের সবচেয়ে কাছের লোকসভা কেন্দ্র হলো উত্তর 24 পরগনা দমদম। রাজনীতির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চল, তবে স্বাধীনতা পরবর্তী সময়ে এর কোনো অস্তিত্বই ছিল না। কিছুটা এলাকা তৎকালীন কলকাতা উত্তর পশ্চিম এবং কিছুটা অংশ ব্যারাকপুর কেন্দ্রের সঙ্গেই যুক্ত ছিল। পরে 60-এর দশকে পুনর্বিন্যাসের ফলে তৈরি হয় দমদম। অধিকাংশ শিক্ষিত চাকরিজীবী মানুষের বাস এই এলাকায়, তবে বেশ কিছুটা এলাকা জুড়ে রয়েছে কলোনি এলাকা। দেশভাগের পর সীমান্তের ওপার থেকে আসা লোকজনদের একটা বিরাট অংশ এই লোকসভা কেন্দ্রের অঞ্চলেই কিন্তু ঘাঁটি বেঁধেছে। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে এলাকার রাজনৈতিক চেহারাও বা ইতিহাসও। কখনো কংগ্রেস, কখনো বামেদের দখলে থেকেছে লোকসভা কেন্দ্রটি। বাংলার প্রথম বিজেপি সাংসদও নির্বাচিত হয়েছিল এই দমদম লোকসভা কেন্দ্র থেকেই। গত 1.5 দশক ধরে কেন্দ্রটি তৃণমূলের একটা শক্ত ঘাঁটি। এইবার কি এই ইতিহাস বদলাবে, নাকি ফের একবার সংসদে যাবেন সৌগত রায়? ভোটের সংখ্যা প্রায় 15 লক্ষ। অধিকাংশই হিন্দু ভোটার, সংখ্যালঘু বা মুসলিম ভোটার সংখ্যাটা অনেকটাই কম। অধিকাংশ শহুরে ভোটার, রাজনৈতিকভাবেও সচেতন। রাজনৈতিক প্রেক্ষাপটে দমদম লোকসভা এইবারের লোকসভা নির্বাচনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই লোকসভা কলকাতা লাগোয়া হওয়ায় এর গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। 7টা বিধানসভা নিয়ে একটি লোকসভা। খড়দহ উত্তর দমদম, পানিহাটি, কামারহাটি, বরানগর দমদম ও রাজারহাট গোপালপুর নিয়ে তৈরি হয় এই দমদম লোকসভা কেন্দ্র। 2009 থেকে জয় ধরে রাখতে পেরেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই এই রাজ্যের শাসক দলের কাছে আপাতত পাখির চোখ হচ্ছে লোকসভা নির্বাচন। আর এই কেন্দ্র থেকে তৃণমূল, বিজেপি, বামেরা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য প্রার্থীও দিয়েছেন। এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে লড়াইয়ে নেমেছেন সৌগত রায়। সিপিএম এর টিকিটে দাঁড়িয়েছেন সৃজন ভট্টাচার্য। আবার বিজেপির টিকিট দিয়েছে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসা শীলভদ্র দত্তকে। কেন্দ্রের প্রথম লোকসভা নির্বাচন হয় 1977 সালে। সেই সময় সাংসদ ছিলেন জনতা পার্টির অশোক কৃষ্ণ দত্ত।
1980-র ভোটে জিতে 1984 পর্যন্ত লোকসভায় প্রতিনিধিত্ব করেন বামেদের নীরেন ঘোষ। আর এরপর হাত বদল হয়ে 1984 সালে নির্বাচিত হন কংগ্রেসের আশুতোষ লাহা। ফের 1989-এ পালা বদল। 1989 থেকে 98 পর্যন্ত বামেদের নির্মলকান্তি চট্টোপাধ্যায় ছিলেন দমদমের সাংসদ। 1999 সালে বাংলার প্রথমবারের জন্য বিজেপি সাংসদ পায় বাংলা। এই কেন্দ্র থেকেই নির্বাচিত হয়েছিলেন তপন শিকদার। তবে 2004-এ আসনটি পুনরুদ্ধার করেন বামেদের অমিতাভ নন্দী। কিন্তু এরপর থেকেই হাওয়া অন্যদিকে ঘুরতে শুরু করে। 2009 সালে তৃণমূলের টিকিটে জয়লাভ করে সৌগত রায়। এখনো পর্যন্ত সেই ট্রেন্ডই কিন্তু বজায় রেখেছে সৌগত। বাম নেতা সুভাষ চক্রবর্তীর গড় হিসেবে পরিচিত দমদম এখন কিন্তু তৃণমূলের হাওয়ায় বইছে। 2009-এর পর থেকে লোকসভা ভোটে জয় পেয়েছে তৃণমূলের সৌগত রায়। তবে 19-এর লোকসভায় সৌগতকে লড়াই দিয়েছিলেন বিজেপির শমীক ভট্টাচার্য। তবে 60,000 ভোটে হারতে হয়েছিল তাকে। অর্থাৎ এলাকায় দ্বিতীয় শক্তি হয়ে উঠে এসেছিল বিজেপি বা ভারতীয় জনতা পার্টি। 21-এর লড়াইতেও সেই ট্রেন্ড বজায় রাখতে কিছুটা সফল হয়েছিল গেরুয়া শিবির। বোঝাই যাচ্ছে তাহলে দমদম লোকসভা কেন্দ্রে এক ইঞ্চিও জমি ছাড়তে কেউ রাজি নয় রাজনৈতিক দলগুলি।
এই লোকসভা কেন্দ্রে মূল সমস্যা পানীয় জলের এবং তার সাথে রাস্তাঘাটে জল জমা, আর তাই জন্য মানুষের বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে বিদায়ী সাংসদ সৌগত রায়কে। আর এই জমা জলের মধ্য দিয়েই প্রচার চালিয়ে যাচ্ছেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বর্তমানে লোকসভা কেন্দ্রে সাংসদ সৌগত রায় তৃণমূলের দেওয়া টিকিটে গত 2009 থেকেই এই লোকসভা কেন্দ্রে জিতে আসছেন তিনি। পরিসংখ্যান বলছে যে 19-এর লোকসভা নির্বাচনে 5,12,062 ভোটে জয়ী হয়েছিলেন সৌগত রায়। 4,59,063টি ভোটে দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্য। 1,67,590 ভোটে তৃতীয় স্থানে ছিলেন সিপিএম প্রার্থী নেপাল দেব ভট্টাচার্য। জাতীয় কংগ্রেসের প্রার্থী সৌরভ সাহা পায় 29,097টি ভোট। গত 2021 সালের বিধানসভা নির্বাচনের নিরিখে বর্তমানে 7টি আসন রয়েছে তৃণমূলের দখলে। এই দমদম লোকসভা গুরুত্ব এতটাই বেশি যে অন্যান্য বারের মতোই এই দমদম লোকসভা কেন্দ্রের রাজনৈতিক পর্যবেক্ষকদের চোখ একবারে পাখির চোখের মতোই কিন্তু রয়েছে এই দমদম লোকসভা কেন্দ্রে। তবে এখন দেখার পালা মানুষের রায় কি, কার দখলে থাকবে এই দমদম, সেটাই এখন দেখার বিষয়।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।